আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিবাহ করতে হয়। সে চারটি বিষয় কি এবং কেন আমরা তাই সেগুলো দেখব এবং কার সাথে বিবাহ করতে হবে। তো চলুন চারটি বিষয় জেনে নিই। এক নম্বরে মেয়ের সম্পদ, দুই নম্বরে মেয়ের বংশমর্যাদা, চার নম্বরে মেয়ের সৌন্দর্য, পাঁচ নম্বরে মেয়ের ধার্মিকতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি তোমরা ধার্মিকতারে প্রাধান্য দেবা, কি ধার্মিক মেয়েদেরকে বিবাহ করবা, তাহলে তোমরা কামিয়াব হইতে পারবে, মানে সফল হইতে পারবে, আদারওয়াইজ তোমরা সফলতা অর্জন করতে পারবা না। কেন বলেছেন দেখেন, এখন আমাদের জানতে হবে কি দিনদারি মেয়ে কাকে বলে। দেখেন, দিনদারি মেয়ে বোরকা পরলে দিনদারি হওয়া যায় না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে দিনদারি হয় না। দিনদারি মেয়ের সবথেকে গুণ হইলো একটা, কি সে কখনো কোনো ছেলে পরপুরুষের সাথে কথা বলবে না, সে কোনো পরপুরুষের সাথে মেলামেশা করবে না, এবং সে সবসময় এইটাই তার মনের ভিতরে থাকবে, সে আল্লাহর প্রতি অনেক ডর থাকবে, মানে অনেক ভয় থাকবে। কে তাকে যদি জিজ্ঞাসা করে কেন তুমি আমাকে আমার সাথে কথা বলতে চাও না বা, বা পছন্দ করো না না করো, সেটা সে বলবে যে আমি আল্লাহর ডরাই, সেই জন্য। কেন? কারণ আমি যাই করব সেটার আমার হিসাব দিতে হবে কিয়ামতের দিন। তো সেই রকমের মেয়েদেরকে বিবাহ করতে হবে। আপনি সাথে যদি কোনো মেয়ে কথা বলে, আপনার সাথে কোনো মেয়ে যদি ভাবের আদান প্রদান করে, that means সে মেয়ে চরিত্রবান মেয়ে না এবং সে দিনদারি না। কারণ কোনো দিনদারি মেয়ে, সৎ চরিত্রবান মেয়ে কখনো কোনো পরপুরুষের সাথে কথা বলবে না, ঠিক আছে? তো এই জন্য আমাদেরকে এইটা চিনতে হবে যে মেয়ের কাছে সম্পদ থাকতে পারে, সম্পদ থাকলেই মেয়ে আপনি দুনিয়ায় সফল হইতে পারবেন না, কারণ সম্পদ আইজেতে কাইল নাই। এবং মেয়ে মেয়ের বংশমর্যাদা অনেক উচ্চ বংশমর্যাদা, লেকিন মেয়ে ভালো না, চরিত্রবান না, তাই সেই মেয়ের বিবাহ করে কোনো কাজ নাই। তারপর মেয়ের অনেক সৌন্দর্য, লেকিন সেই মেয়ের কোনো ধার্মিকতা নাই, মানে সে ধর্মরে ঠিক মতন আহ অনুসরণ করে না এবং সে ধর্মের অত জ্ঞান তার কাছে নাই এবং শেখারও চেষ্টা করে না, ঠিক আছে? সেই রকমের মেয়ের সাথে বিবাহ করলে আপনি জীবনে খুশি হইতে পারবেন, সুখী হইতে পারবেন। তো সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি তোমরা বিবাহ করবে কার সাথে, কি যে ধর্মরে অনুসরণ করে, মানে ধার্মিকতা মেয়েদের সাথে বিবাহ করবে। তো ধার্মিক মেয়ের সবথেকে বড় একটা গুণ কি, সে তার অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে, সে কখনো তো কোনো পরপুরুষের সাথে কথা বলবে না, দেখা করবে না এবং কারোর দিকে তাকাবেও না, ঠিক আছে? সেইটা হলো সবথেকে বড় গুণ। বর্তমান যুগে এই গুণের অনেক অভাব। তো সেই জন্য আপনাকে এর জন্য আপনাকে কি করতে হবে, অনেক খোঁজার পর, অনেক পরিবার পরিচ্ছন্ন দেখার পর আপনাকে বিবাহ করতে হবে। আপনি একটা মেয়ে এসে আপনার সাথে কথা বলে, that means সে আপনাকে ভালোবাসে না, না, ভালোবাসতে পারে, পছন্দ করতে পারে। ভালোবাসাটা বিবাহর পর হয়, বিবাহর আগে ভালোবাসা হয়। ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো কি, মেয়ের সম্পদ আছে সেই জন্য বিবাহ করতে হবে, থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা না। মেয়ের পরিবারের বংশমর্যাদা অনেক ভালো, থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা না। মেয়ে অনেক সৌন্দর্য না বা অনেক ইও না, থাক সৌন্দর্য থাকলে ভালো, না থাকলে ভালো না। যদি সে ধর্ম অনুসরণ করে, মানে ধার্মিকতা তার ভিতরে থাকে, তাহলে কোনো সমস্যা নাই। এই তিনটা না থাকলেও চলবে। আম, তার কাছে সম্পদ থাকলে ছেলের কোনো, ছেলের কি কাম হবে? মেয়ের কাছে অনেক সম্পদ আছে, ছেলের কি কাম হবে? কোনো কাজ নাই। তারপর তার বংশমর্যাদা অনেক ভালো, লেকিন মেয়ে ভালো না, কোনো ফায়দা নেই। তো এই জন্য আমাদের কি ধার্মিকতা মেয়েদের সে শাদী করতে হবে। এইটা মনে রাখবেন কি, বোরকা পরলে ধার্মিক হওয়া যায় না, নামাজ রোজা পাঁচ ওয়াক্ত করলেই ধার্মিক হওয়া যায় না। ধার্মিক কিভাবে বুঝবেন কি, সে আপনার সাথে কখনো কথা বলবে না, সে কোনো পরপুরুষের সাথে দেখা করবে না, কথা বলবে না, আপনি সেটা জানতে পারবেন, বুঝতে পারবেন। এই জন্য আপনাকে প্রথমে ধার্মিকের অনুসরণ হইতে হবে, ধর্মের অনুসরণ হইতে হবে। প্রথমে আপনাকে সেই নিজের নিজেকে ওই রকমের মান মানে তাকওয়া অর্জন মানে হইতে হবে, আল্লাহর ডর আপনার মনের মধ্যে থাকতে হবে। তাহলে আপনি চিনতে পারবেন যে হ্যাঁ, এই এই মেয়েটা ধার্মিক ওয়ালা মেয়ে, এই মেয়েটার অন্তরে আল্লাহর ডর আছে। ঠিক আছে? তো <clears throat> বিবাহর ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি, মেয়ে ধার্মিকতা অনুসরণ করে নাকি, সে ধর্মরে অনুসরণ করে না না করে প্রপার ভাবে, তার কাছে ধর্মের জ্ঞান আছে না না। এবং পুরুষের ক্ষেত্রে একই রকম, পুরুষের মেইন জিনিসটা কি, তার বডিটা দেখতে হবে কি সে ভালো আছে না, তন্দুরুস্ত আছে না না আছে, সে কাজ কাম করতে পারে না না পারে, সেটা দেখতে হবে। তার কাছে প্রপার্টি আছে না না আছে সেটা গুরুত্বপূর্ণ না, কারণ সব পুরুষের কাছে প্রপার্টি থাকে না। লেকিন সে যদি কাম করার যোগ্য থাকে, গুরুত্বপূর্ণ জিনিসটা তার ক্ষেত্রে এটা কি দিনদার, সে দিনদার নাকি, সে ধর্মের প্রপার ভাবে অনুসরণ করে না না করে, তার কাছে ধর্মের প্রাপ্ত জ্ঞান আছে না না আছে, সেইটা আমাদের জানাটা দরকার। কারণ তার কাছে সে একজন দেখ, এইটা জানতে হবে কি সে যে তার স্ত্রীর যে হকটা সেই সম্পর্কে তার ধারণা আছে না না, স্ত্রীর হকটা কি সে সেই সম্পর্কে তার ধারণা আছে না না আছে, মেয়ে আহ, স্বামীর যে হকটা সেইটা সম্পর্কে ধারণা আছে না না আছে। আগার যদি ধারণা না থাকে সে স্ত্রীর কিভাবে হক আদায় করবে, সে জানেই না স্ত্রীর হক কি। সেই জন্য এই ক্ষেত্রে আমাদের এই জিনিসটা আমাদের দেখাশোনার মাধ্যমে যারা আহ, ছেলের ক্ষেত্রে মেয়ে, মেয়েরা যাবে, মা তার বোন এইরা যাইয়া মেয়েরে দেখবে, মেয়ের কাছে জিজ্ঞাসা করবে, মেয়েরে দেখবে, পরিবার দেখবে, সব দিক দেখে তারপর বিবাহ করে। মনে রাখবেন সবার ক্ষেত্রে ধর্ম, সে তার কাছে সম্পদ আছে সেটা মূল্যবান না, কারণ ধর্মের অনুসারে মেয়েদেরকে বিবাহ করলে দুনিয়ায় শান্তি, মানে জান্নাতের একটা অনুভব করা যাবে। ঠিক আছে? আপনি ঘরের ভিতরে যখন আহ প্রবেশ করবেন তখনই আপনার মনের ভিতরে একটা শান্তি, একটা প্রশান্তি মেসেজ হবে, যদি ওই রকমের মেয়েকে আপনি ধর্মালা মেয়েকে বিবাহ করতে পারেন। ঠিক আছে? তো এটা মনে রাখবেন কি, বিবাহের ক্ষেত্রে ধর্মরে সবথেকে প্রাধান্য দিতে হবে, ধর্মের অনুসারী মেয়েদেরকে বিবাহ করতে হবে।
আজ এই পর্যন্ত। যদি আরো কিছু জানতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কমেন্ট সেকশনে বলতে পারেন যে কি আর সম্পর্কে জানবেন ইনশাআল্লাহ। আর আমি এই সেই হাদিসগুলো আছে কি Bukhari five zero nine zero, Muslim one four double six, Abu দাউদে দুই হাজার সাতচল্লিশ এবং মাজা আঠারোশো আটান্ন, আমি ওইটা ডিসক্রিপশন মে দিয়ে দেবো নে, দিলে আপনার ওইখান থেকে এটার প্রুফ নিয়ে আপনারা নিজে পড়ে তারপর জানতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কি বলছে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।